খুব কম বাজেটে সর্বকাজের জন্য যদি একটি সিপিইউ বানাতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই আইডিয়াল। এই সিপিইউটিতে আপনাদের প্রয়োজন হলে উইন্ডোজ ইলেভেন ইনস্টল করতে পারেন, তবে আমি বলবো খুব প্রয়োজন না হলে উইন্ডোজ ইলেভেন ইনস্টল করবেন না, উইন্ডোজ টেন ইনস্টল করে নিন। ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য এইচডি ভিডিও এডিটিং থেকে শুরু করে ফটো এডিটিং, কোডিং সব ধরনের কাজ এখানে করতে পারবেন। এছাড়াও এখানে কম রেজলিউশনের গেম আর জিটিএ ফোরের মতো গেমকেও এখানে চালাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকে সিপিইউগুলিকে তৈরি করতে আমাদের কত টাকা খরচ হলো। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের একটা সিপিইউ বানাবো না, আমি আর দাদা মিলে তিনটে সিপিইউ বানাবো। একটা কোম্পানিতে এই তিনটে কম্পিউটারই যাবে। তাদের চলতে থাকা পুরনো সিপিইউগুলিকে বাদ দিয়ে এই সিপিইউগুলিকে দিতে হবে। তাদের চাই কম বাজেটের মধ্যে এমন একটি সিপিইউ যেটা দিয়ে বর্তমানে সমস্ত ধরনের কাজই করা যাবে। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি জেব্রনিক্সের H one one zero M two মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটির সিপিইউ সকেট হলো L G A one one five one, আর এই বোর্ডটিতে আছে একটি এম ডট টু স্লট, দুটি ডিডিআর ফোর র্যামের স্লট, তিনটি সাটা থ্রি পয়েন্ট জিরো পোর্ট আর একটি গ্রাফিক্স স্লট। এই মাদারবোর্ডটির মূল্য তিন হাজার তিনশো টাকা। এখানে আমরা প্রসেসর ব্যবহার করেছি intel এর six generation i three three point seven জিগাহার্জের six thousand one hundred প্রসেসরটি। এখানে প্রসেসরের ফ্যান ব্যবহার করব জেব্রনিক্সের। প্রসেসর ও ফ্যান নিয়ে মূল্য হলো এক হাজার নশো টাকা। এই ফ্যানটির সাথে একটা ছোট্ট পাউচে দেওয়া থাকে হিটসিং জেল, যেটা আপনাকে লাগিয়ে দিতে হবে প্রসেসরের উপরে, তারপর সিপিইউ ফ্যানটিকে বসিয়ে দিতে হবে। এখানে আমরা র্যাম ব্যবহার করেছি ক্রুশিয়ালের এইট জিবি ডিডিআর ফোরের থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড এফএসবির দুটি করে, যেখানে দুটি র্যামের মূল্য তিন হাজার চারশো টাকা। আর স্টোরেজ আমরা ব্যবহার করেছি ডব্লিউডি গ্রিনের five hundred G B N V M E M dot two স্লটের এসএসডি। এই স্টোরেজ ডিভাইসটির মূল্য তিন হাজার টাকা। এই সবগুলিকে খাঁচায় বন্দি করার জন্য এবার প্রয়োজন একটি ক্যাবিনেটের। আমরা এখানে নিয়ে নিয়েছি জেব্রনিক্সের ক্যাবিনেট উইথ এসএমপিএস। এর মূল্য হলো এক হাজার দুশো টাকা।
এই কম্পিউটারগুলি অ্যাসেম্বল করার সময় আমাদের একটি ভালো অভিজ্ঞতা হয়েছে, যেটা আপনাদের জানাবো। এই সিপিইউ তিনটি যখন আমরা নিতে গেলাম তখন ওদের কাছে ছিল না ডব্লিউডি এনভিএমই এসএসডি অর্থাৎ স্টোরেজ ডিভাইসটি। ওটা ওরা আনতে পাঠিয়েছিল, বেশ কিছুটা সময় লেগেছিল আনতে। এই তিনটে সিপিইউকে কমপ্লিট করে আমাদের ডেলিভারি দিতে হতো। আমাদের কাছে সময় কম ছিল, তাই আমরা ঠিক করলাম দোকানেই সিপিইউ তিনটে অ্যাসেম্বল করে নেব, সাথে ডিসপ্লেও দেখে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ডব্লিউডির এনভিএমই এসএসডি ইনস্টল করেছিলাম অনেক পরে। যাই হোক, আমরা যখন তিনটে কম্পিউটার সম্পূর্ণ অ্যাসেম্বল করে ডিসপ্লে দেখলাম, দ্বিতীয় কম্পিউটারটিতে যখন ডিসপ্লে দেখতে গেলাম তখন দেখলাম সিপিইউর ফ্যান ঘুরছে কিন্তু ডিসপ্লে আসছে না। র্যাম একটা একটা করে লাগিয়ে দেখে নিলাম, ডিসপ্লে আসলো না। ওরা আরও একটা নতুন মাদারবোর্ড দিল, তাতেও ডিসপ্লে আসলো না। তারপর একটা প্রসেসর দিল, সেটা চেঞ্জ করার পরেই ডিসপ্লে আসলো। এবার বুঝতেই পারছেন বন্ধুরা অভিজ্ঞতা কেমন হলো। এটা যদি কাস্টমার প্লেসে হতো তাহলে কি হতো? এটাকে পরিবর্তন করার জন্য আবার আমাদের ছুটতে হতো প্রায় তিরিশ কিলোমিটার দূরে। একদিনে কাজটা হতো না, আবার একটা দিন সময় দিতে হতো। আপনাদের একটা ভালো পরামর্শ দিচ্ছি, সেটা হলো আপনারা যদি পুরনো ভার্সানের বোর্ড প্রসেসর নেন তাহলে অবশ্যই দোকান থেকে ডিসপ্লে চেক করে নেবেন। আর আপনি যদি ডিসপ্লে চেক করে নিতে চান, যাদের থেকে নেবেন তারা চেক করে দেবে, না বলবে না। বন্ধুরা, আমাদের তিনটে সিস্টেমও রেডি হয়ে গেছে। একটি সিপিইউকে তৈরি করতে আমাদের সর্বমোট খরচ হলো বারো হাজার আটশো টাকা করে। এবার এই তিনটে সিস্টেমেই আমরা উইন্ডোজ টেন ইনস্টল করেছি। দেখতেই পাচ্ছেন এখন সম্পূর্ণ সেট হয়ে গেছে। যে কোম্পানিতে লাগানোর কথা আমরা সেখানে ইনস্টলও করে দিয়েছি। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।